পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট, যা তুরস্কের আত্মনির্ভর সামরিক শক্তির প্রতীক হয়ে উঠেছে। দীর্ঘদিন ধরে তুরস্ক পশ্চিমা প্রযুক্তির উপর নির্ভর করে আসছিল, বিশেষ করে আমেরিকার এফ পঁয়ত্রিশ প্রোগ্রাম থেকে বাদ পড়ার পর তারা নিজেরাই সিদ্ধান্ত নেয় একটি সম্পূর্ণ আধুনিক স্টেলথ ফাইটার তৈরি করবে। এই সিদ্ধান্তই জন্ম দেয় প্রজেক্টের, যা এখন বাস্তবে রূপ নিয়েছে। কে এন নামের এই বিমানটি তুরস্কের টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ টিএআই তৈরি করছে। এর ডিজাইন এমনভাবে তৈরি যে এটি রাডারে ধরা পড়ে না, অর্থাৎ এটি সম্পূর্ণ স্টেলথ প্রযুক্তি নির্ভর। এই ফাইটারটি একসঙ্গে আকাশ ও স্থল আক্রমণ উভয়ই করতে সক্ষম, অর্থাৎ এটি একটি মাল্টি রোল ফাইটার। বিমানে রয়েছে উন্নত sensor fusion system, A E S A radar, electronic warfare suite এবং সম্পূর্ণ ডিজিটাল ককপিট সিস্টেম। পাইলটের হেলমেটে রয়েছে টার্গেটিং ডিসপ্লে, যা যুদ্ধক্ষেত্রে শত্রুর উপর দ্রুত লক করার সুবিধা দেয়। কান এর ইঞ্জিন হবে দ্বৈত ইঞ্জিন সিস্টেম, যা বিমানের গতি ম্যাক দুই পর্যন্ত নিয়ে যেতে পারে। প্রথম দিকে তুরস্ক এতে আমেরিকান বা ব্রিটিশ ইঞ্জিন ব্যবহারের কথা ভাবছিল, কিন্তু পরবর্তীতে তারা নিজেদের দেশীয় ইঞ্জিন উন্নয়নের পথে এগিয়ে গেছে। এই ইঞ্জিন সম্পূর্ণ প্রস্তুত হলে এটি হবে মুসলিম বিশ্বের প্রথম দেশীয় পঞ্চম প্রজন্মের ফাইটার ইঞ্জিন। এর অস্ত্র ব্যবস্থাও অত্যন্ত উন্নত। বিমানের ভিতরের অংশে স্টেলথ কনফিগারেশনে অস্ত্র বহনের সুবিধা রয়েছে, যাতে বাইরের দিকে কোনো অস্ত্র না থাকায় রাডারের প্রতিফলন কমে যায়। এতে তুরস্কের নিজস্ব তৈরি ক্রুজ মিসাইল গোকডোগান এবং Bozdogan air to air missile ব্যবহার করা যাবে। পাশাপাশি এতে ন্যাটো স্ট্যান্ডার্ড মিসাইলও ইন্টিগ্রেট করা সম্ভব। কান এর প্রথম ফ্লাইট টেস্ট ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং সেটি অত্যন্ত সফল ছিল। পরীক্ষার সময় বিমানটি স্থিতিশীলভাবে উড়েছে, স্টেলথ কন্ট্রোল সিস্টেম ও সেন্সরগুলো ভালোভাবে কাজ করেছে। এই সাফল্য তুরস্ককে এখন বিশ্বের অল্প কিছু দেশের তালিকায় নিয়ে গেছে যারা পঞ্চম প্রজন্মের ফাইটার জেট তৈরি করতে পারে। এটি শুধু তুরস্কের জন্য নয়, বরং পুরো মুসলিম বিশ্বের জন্য এক অনন্য অর্জন। বাংলাদেশের জন্য এই বিমানটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে পারে। বাংলাদেশের বিমান বাহিনী বর্তমানে এম I G উনত্রিশ এবং এফ সাত সিরিজ ব্যবহার করছে, তবে ভবিষ্যতে আধুনিক স্টেলথ জেটের প্রয়োজনীয়তা ক্রমেই বাড়ছে। বাংলাদেশ ইতিমধ্যেই তুরস্কের সাথে ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক গড়ে তুলেছে। বায়রক্তর টিবি দুই ড্রোন কেনার মাধ্যমে এই সম্পর্ক আরও গভীর হয়েছে। সুতরাং ভবিষ্যতে বাংলাদেশ যদি বাকে এ এন ফাইটার সংগ্রহ করে, তাহলে এটি হবে এক বিশাল কৌশলগত পদক্ষেপ।
তুরস্ক এমন দেশগুলোর মধ্যে একটি যারা মুসলিম মিত্র রাষ্ট্রগুলোর সাথে প্রযুক্তি ভাগাভাগিতে আগ্রহী। প্রকল্প এমনভাবে তৈরি যে ক্রেতা দেশ তাদের নিজস্ব প্রয়োজন অনুযায়ী সফটওয়্যার ও অস্ত্র ব্যবস্থা পরিবর্তন করতে পারে। ফলে বাংলাদেশ যদি এই জেট সংগ্রহ করে, তবে এটি নিজেদের অপারেশনাল চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করতে পারবে। বিশেষজ্ঞদের মতে, যদি বাংলাদেশ এই ফাইটার যুক্ত করে, তাহলে এটি দক্ষিণ এশিয়ার আকাশে ভারসাম্য বদলে দিতে পারে। ভারতের হাতে রাফেল এবং পাকিস্তানের হাতে যে এফ সতেরো ব্লক আইআইআই থাকলেও কান প্রযুক্তিগতভাবে তাদের চেয়ে এক ধাপ এগিয়ে থাকবে। এর উন্নত radar avoidance system, sensor fusion এবং স্টেলথ ক্ষমতা বাংলাদেশকে আকাশযুদ্ধে বিশাল সুবিধা দিতে পারবে। কে এন শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি মুসলিম দেশগুলোর আত্মবিশ্বাসের প্রতীক। যেভাবে তুরস্ক বায়রাক্তার টিবি দুই দিয়ে বিশ্বকে দেখিয়েছে যে উন্নত ড্রোন তৈরিতে তারা সক্ষম, ঠিক তেমনি প্রমাণ করছে যে মুসলিম দেশগুলো এখন আধুনিক যুদ্ধবিমান তৈরির সক্ষমতা অর্জন করেছে। বাংলাদেশ যদি ভবিষ্যতে টিএফ এক্স কেনে, তাহলে এটি শুধু সামরিক উন্নয়ন নয়, বরং তুরস্ক ও বাংলাদেশের বন্ধুত্বের সম্পর্ক আরও মজবুত করবে। এটি দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং দক্ষিণ এশিয়ায় মুসলিম দেশগুলোর প্রতিরক্ষা অবস্থানকে আরও শক্তিশালী করবে। প্রকল্প এখন দ্রুত এগিয়ে চলছে এবং আগামী কয়েক বছরের মধ্যেই এটি পূর্ণমাত্রায় উৎপাদনে যাবে। তখন এটি শুধু তুর্কি বিমান বাহিনীর শক্তি বাড়াবে না, বরং মুসলিম বিশ্বের অনেক দেশের জন্য গর্বের প্রতীক হয়ে উঠবে। কে এন প্রমাণ করেছে যে প্রযুক্তি ও ইচ্ছাশক্তি থাকলে মুসলিম দেশগুলো বিশ্বের শীর্ষ সামরিক শক্তির তালিকায় স্থান নিতে পারে। বা কে এন ফাইটার জেটের দ্বিতীয় পর্যায়ের উন্নয়ন এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে তুরস্ক এটিকে সম্পূর্ণ যুদ্ধ প্রস্তুত অবস্থায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। প্রথম পর্যায়ে ফোকাস ছিল বিমানটির মূল ডিজাইন, স্টেলথ কাঠামো এবং ফ্লাইট কন্ট্রোল সিস্টেমের ওপর। এখন তুরস্ক দ্বিতীয় ধাপে প্রবেশ করেছে, যেখানে উন্নত ইঞ্জিন, আধুনিক রাডার সিস্টেম, কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক টার্গেটিং এবং সম্পূর্ণ অস্ত্র ইন্টিগ্রেশন অন্তর্ভুক্ত করা হচ্ছে। এই ধাপ শেষ হলে কে এন হবে বিশ্বের কয়েকটি পূর্ণাঙ্গ পঞ্চম প্রজন্মের ফাইটার জেটের মধ্যে অন্যতম। এই ফাইটারের যে বিষয়টি বিশেষভাবে আলাদা তা হল এর ভবিষ্যৎ প্রযুক্তির সাথে অভিযোজন ক্ষমতা। টিএফ এক্সের সফটওয়্যার ও হার্ডওয়্যার উভয়ই এমনভাবে তৈরি যে ভবিষ্যতের নতুন সেন্সর, অস্ত্র বা ডেটা সিস্টেম এতে সহজেই যুক্ত করা যাবে। এতে ওপেন আর্কিটেকচার সিস্টেম ব্যবহার করা হয়েছে, যা অনেকটা স্মার্টফোনের আপডেটের মতো কাজ করবে, অর্থাৎ বিমানটি যত পুরনো হবে, ততই নতুন সফটওয়্যার ও অস্ত্র আপডেটের মাধ্যমে আরও শক্তিশালী হয়ে উঠবে। তুরস্ক এই বিমানটিকে শুধু নিজের জন্যই নয়, বরং রপ্তানির দিক থেকেও পরিকল্পনা করেছে। তারা ইতিমধ্যে কিছু মুসলিম ও মিত্র দেশ যেমন আজারবাইজান, পাকিস্তান এবং মালয়েশিয়ার সাথে প্রাথমিক আলোচনা করছে।
বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশও ভবিষ্যতে এই তালিকায় যুক্ত হতে পারে, কারণ বাংলাদেশ ও তুরস্কের সামরিক সম্পর্ক গত কয়েক বছরে অনেক গভীর হয়েছে। বায়রক্তর টিবি দুই ড্রোন চুক্তির পর তুরস্ক বাংলাদেশের পাইলটদের প্রশিক্ষণ এবং প্রতিরক্ষা প্রযুক্তি ট্রান্সফারের দিকেও আগ্রহ দেখিয়েছে। বাকান এর অন্যতম শক্তিশালী দিক হল এর উন্নত সেন্সর ফিউশন সিস্টেম। এটি শত্রু বিমানের অবস্থান, দূরত্ব ও গতি একসাথে বিশ্লেষণ করে পাইলটকে বাস্তব সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। বিমানে থাকা উন্নত এইএসএ রাডার একসাথে একাধিক টার্গেট শনাক্ত করতে পারে এবং যুদ্ধের সময় নিজেকে শত্রুর নজর থেকে লুকিয়ে রাখতে সক্ষম। এছাড়াও কানে থাকবে ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট, যা শত্রুর রাডার ও মিসাইল জ্যাম করতে পারে, ফলে পাইলট আরও নিরাপদে মিশন সম্পন্ন করতে পারবে। তুরস্কের প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করেন কে শুধু একটি ফাইটার জেট নয়, বরং এটি তুরস্কের ভবিষ্যৎ এয়ার সুপারিয়রিটি প্ল্যাটফর্ম। এটি তুরস্কের এফ ষোলো জেটগুলোকে ধীরে ধীরে প্রতিস্থাপন করবে এবং ইউরোপ ও মধ্যপ্রাচ্যে তুরস্ককে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা সক্ষমতা দেবে। বাংলাদেশের ক্ষেত্রে এই জেটের সম্ভাব্য সংযোজন কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি বাংলাদেশ ক্রয় করে, তাহলে এটি ভারতের রাফেল এবং পাকিস্তানের জে এফ সতেরো এর মধ্যকার ভারসাম্য পরিবর্তন করবে, কারণ কানের স্টেলথ ক্ষমতা ও উন্নত রাডার সিস্টেম দক্ষিণ এশিয়ার আকাশযুদ্ধে নতুন মাত্রা যোগ করবে। এর সেন্সর ও মিসাইল গাইডেন্স সিস্টেম বাংলাদেশের বিমান বাহিনীকে দূর থেকে টার্গেট ধ্বংস করার ক্ষমতা দেবে, যা বর্তমানে বিদ্যমান ফাইটারগুলোর চেয়ে অনেক উন্নত। তুরস্ক বাংলাদেশের সাথে সামরিক সহযোগিতা বাড়াতে।